নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই? খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে সুস্বাগতম। Welcome to my channel Yog O Maya. দেখুন, এর আগের আমরা যে আলোচনা নিয়ে আগের ভিডিওতে এসেছি, আজকে তার ধারা এগিয়ে যাব। চিত্তশুদ্ধির উপায়, এটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট বিষয়, কারণ মনকে আমরা সহজে শান্ত করতে পারি না, স্থির রাখতে পারি না। কি কি উপায় অবলম্বন করলে, কি কি ভাবে আমরা অভ্যাস করলে সেই জায়গায় পৌঁছতে পারি, সেটার কথাই আলোচনা করছি। এবং সবথেকে বড় কথা, এই অভ্যাস আমাদের একদিনে নয়। আমাদের অভ্যাস সম্পর্কে বলেছে না, তত্র স্থিত যত্নাভ্যাস, লক্ষ্য স্থির করে সেই পথে তুমি অনুসরণ করে চিত্তকে স্থির করো। সেটা যেমন কথা, ঠিক তেমনি আরো একটি কথা হচ্ছে যে সেই অভ্যাসকে আমরা কিভাবে দৃঢ়তা প্রাপ্ত করব, সেটাও আমরা বলেছি যে শত দীর্ঘকাল নৈরন্তরিয়া সৎকারা সেবিত দৃঢ়ভূমিহি, তুমি প্রতিদিন এক নাগাড়ে যত্ন সহকারে অভ্যাস করো। এইভাবে অভ্যাস করতে করতে তোমার কি হবে, সেই অভ্যাস দৃঢ়তা প্রাপ্ত হবে। তাই চিত্তকে শুদ্ধ করা একদিনের কর্ম নয়, তাই প্রতিদিন একটু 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 করে এর পিছনে অনুশীলন করতে হয়, অভ্যাস করতে হয়। তাই তেত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর, thirty four, thirty five, thirty six আলোচনা করেছি। এর আগের ভিডিওতে করেছি আমরা থার্টি সেভেন, থার্টি এইট নিয়ে আলোচনা, যে চিত্তশুদ্ধির অন্য উপায় কি। আজকেও আলোচনা করব চিত্তশুদ্ধি করবার জন্য অন্য উপায় কি। তো আপনারা একটু একটু করে এটাকে পড়ুন, অনুভব করুন। অনেক বিস্তারে ব্যাখ্যা করে নি, অল্প কথায় বোঝাতে চেয়েছি যাতে করে আপনারা ধৈর্য হারা না হন। তাই প্রতিদিন শুনতে থাকুন, শুনতে শুনতে আপনার ভিতরে যে জ্ঞান না, সে অটোমেটিক্যালি আপনাকে রাস্তা দেখাবে। কারণ একটা কথা মনে রাখবেন, আমরা বর্ণ পরিচয় কয়েকটা মাত্র শব্দ শিখেছিলাম, কিন্তু আজীবন ধরে বহু শব্দের সঙ্গে আমাদের পরিচয় ঘটছে, যে শব্দগুলো কেবলমাত্র বর্ণ পরিচয় থেকে শিখিনি, যেগুলো প্রতিদিন একটু করে শিখতে শিখতে আমাদের অভিজ্ঞতার ভান্ডার থেকে ধীরে ধীরে আমাদের সামনে এসেছে আমরা, এবং আমরা সেই ভাষাকে নিয়ে এগিয়ে গেছি। তো আসুন আমরা এগিয়ে যাই আরো অন্য উপায় নিয়ে। ভালো লাগলে চিত্তশুদ্ধির বা চিত্তকে স্থির করার অন্য উপায় নিয়ে। তো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। আজ যে উনচল্লিশ নম্বর শ্লোক বলবো, আজকে আলোচনা করব উনচল্লিশ এবং চল্লিশ নম্বর শ্লোক। স্বপ্ন নিদ্রা জ্ঞানালম্বনং বা, অর্থাৎ স্বপ্ন জ্ঞান এবং নিদ্রা জ্ঞানের আলম্বন করলেও চিত্ত একাগ্র হয়। কিভাবে? স্বপ্নে যদি কোনো অলৌকিক দর্শন হয় বা অনুভব হয় বা কোনো দেবমূর্তি বা ইষ্টমূর্তি দর্শন হয়, তাহলে কি হয়, স্বপ্নে দেখা সেই অনুভূতি বা মূর্তির স্মরণ বা চিন্তন করলেও মন স্থির হয়ে যায়, মন একাগ্র হয়ে যায়।
আর ভালো অনুভূতি না, যে কোনো ভালো অনুভূতি। আর একটা কথা কি, গভীর নিদ্রায় কি হয়, চিত্তবৃত্তির অভাবের জ্ঞান থাকে, কোনো পদার্থের প্রতীতি হয় না। তেমনি সমস্ত বৃত্তির বাধা সম্পাদন করে বৃত্তির সমূহের অভাবের জ্ঞানকে অবলম্বন করলেও, অর্থাৎ সেই বিষয় লক্ষ্য স্থির করে নির্দিষ্ট রূপে অভ্যাস করলেও চিত্ত স্থির হতে পারে। তবে সত্যগুণের প্রধানতা থাকলে তবেই এটা অভ্যাস করা উচিত, নচেত নয়। তমগুণের আধিক্য থাকলে নয়, একেবারেই নয়। কেবল সত্যগুণের দ্বারা। সত্যগুণের দ্বারা যদি সত্যগুণ প্রধানতা হয় হতে হয় চিত্তকে, তাহলে কি হতে হবে? প্রতিদিন প্রাণায়াম করতে হবে, প্রতিদিন ধ্যানের অভ্যাস করতে হবে, তবেই সেই চিত্তে এটা করা সম্ভব, নচেত একেবারেই নয়। তাহলে স্বপ্নের অনুভূতি বা নিদ্রাকালীন যে বৃত্তির অনুভূতি, সেই অনুভূতিকে পর এক হচ্ছে স্বপ্নকালীন অনুভূতি পরবর্তী সময় ঘুম ভেঙে গেলে আমরা অনুভব করি, নিদ্রাকালীন অবস্থাতেও যে আলম্বন থাকে তার দ্বারাও কিন্তু আমরা চিত্তকে যদি অনুভব করি বা স্মরণ করি বা মনন করি, তাহলেও আমরা চিত্তকে কি করতে পারি? শুদ্ধ করতে পারি, স্থির করতে পারি, একাগ্র করতে পারি। কারণ আমরা কি ভাবি, ও আজ কি ভালো স্বপ্ন দেখেছি, মনটা সারাদিন আনন্দ হি কেবলম। এই আনন্দটা আমাদের বড় প্রয়োজন। যদি আমরা আনন্দের, দেখো চুরি করে আনন্দ করা যায়, ডাকাতি করেও আনন্দ করা যায়, অন্যকে আঘাত করে ওই আনন্দ না, যে আনন্দ আমার আনন্দ যখন অন্যের সঙ্গে মিশে যায়, তাই না? জগতে আনন্দ যজ্ঞের সবার নিমন্ত্রণ, যে আনন্দকে সবাই ভাগ করে নিতে পারি, সেই আনন্দের অনুভূতি যখন হয়, সেই আনন্দে আমাকে কি করে, আমাদের চিত্তকে কি করে, একাগ্র করতে, শান্ত হতে, স্থির হতে সাহায্য করে। তো আসুন উনচল্লিশ নম্বর শ্লোকে কি বলছে। উনচল্লিশ নম্বর শ্লোকে বলছে, দেখুন উনচল্লিশ নম্বর শ্লোকে বলার আগে বলবো যে আমাদের মানুষের বা বিভিন্ন মানুষের রুচি ভিন্ন ভিন্ন হয়। সর্বসাধারণের উপযোগী সাধনের বর্ণনাই উনচল্লিশ নম্বরে করা হয়েছে। অর্থাৎ যার যেমন রুচি সে সেরকম ভাবে সাধন পথ অবলম্বন অবশ্যই করতে পারে। সেটাই বলেছে যথাভিমত ধ্যানা দেওয়া, যথাভিমত, যার যেমন অভিমত তার দ্বারাও সে ধ্যান করতে পারবে। অর্থাৎ যার যা অভিমত সেই অনুযায়ী ধ্যান করলেও কি হয়, মন স্থির হয়। অর্থাৎ শাস্ত্রে বর্ণিত যে সমস্ত পদ্ধতির কথা ব্যাখ্যা করা হলো, সেই ব্যাখ্যা অনুযায়ী যদি সাধকের সাধন অনুকূল না হয়, তবে তার আপন রুচি অনুযায়ী, আপন সামর্থ্য অনুযায়ী, নিজ অনুকূল পদ্ধতি অনুযায়ী তিনি ধ্যান করতেই পারেন, তাহলেও মন স্থির হয়ে যাবে। কারণ ধ্যান করার জন্য কিন্তু আমরা একটা নির্দিষ্ট উপায় বলি, কিন্তু সকলেরই একইভাবে ধ্যান নাও হতে পারে। যার যেমন ক্ষেত্র তাকে সেইভাবেই ধ্যানের পথে এগিয়ে যেতে হয়। যখন দস্যু রত্নাকরকে বলছে তুমি মুখ দিয়ে রাম রাম উচ্চারণ করতে পারছো না, তুমি মরাই বলো। তাহলে যার মুখ দিয়ে মরা আসছে তাকে বলেছে তুমি মরাই বলো, তাতেই তোমার মুক্তি। অর্থাৎ মরা বললে মরাকে উল্টোলে যে রাম হয়, সেটা কিন্তু দস্যু রত্নাকরের তমগুণযুক্ত হৃদয়ে ভাবে স্থান পায়নি। তাই ঈশ্বর তাকে পথ দেখালেন, তুমি যেখানে আছো সেখান থেকেই তুমি নিজেকে উচ্চ মার্গে উন্নীত করতে পারবে। শুধু তুমি শ্রদ্ধা এবং বিশ্বাস দিয়ে, শুদ্ধ উপাসনা দিয়ে তুমি তাকে আরাধনা করো, অবশ্যই তুমি তোমার লক্ষ্য পূরণ করতে পারবে। মরা মরা বললেই রাম রাম উচ্চারণ হয়ে যায়। তাই যিনি যেভাবে মনে করছেন ধ্যান করতে পারবেন, তিনি ধ্যান করুন। ধ্যান করলে মন স্থির হয়ে যাবে। একটাই লক্ষ্য, একটাই কথা, চিত্তের স্থিরতা, চিত্তশুদ্ধি, চিত্তের মুক্তি। তো ওই চিত্তের মুক্তির জন্য যা করতে হবে, যেভাবে করতে হবে, যেভাবে করলে সম্ভব, সেই পথই এগিয়ে যেতে হবে। তবেই আমাদের চিত্ত মুক্ত হবে। সেই চিত্তে তখনই জ্ঞানের জ্যোতি প্রকট হবে। জ্যোতি নিজেই শুধু প্রকট হবে না, নিজেই তদ্রূপ হয়ে যাবে। তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম, তখন দ্রষ্টা আপন স্বরূপে অবস্থান করবে, জ্যোতি রূপে বিরাজমান হবে, জ্যোতি রূপে সেই পরম জ্যোতির সঙ্গে মিলিত হয়ে তিনি প্রকাশমান হবে। তো যোগেই জীবন, যোগেই জীবন, যোগ অশেষ সুখের কারণ। যোগ চর্যা চর্যা করো, যোগ শক্তি বক্ষে ধরো, যোগ সাধনায় কঠোর প্রাণ করলে পাবে অমর জীবন। যোগ করো, যোগ করো, শুধুই যোগ করো, তবেই তোমার মুক্তি, যোগেই মুক্তি। তো আসুন আজকে এই পর্যন্তই। সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সবার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সবাইকে যেন সুস্থতা দেন, সবাইকে যেন আনন্দ দেন। আনন্দ হি কেবলম। ওম শান্তি।